প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। কৃষি আইডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে এসেছি ধর্মপুর পাহাড়ের উপরে একটি মিশ্র ফল বাগান, মিশ্র ফল এবং পশুপালন সহকারে বিভিন্ন রকমের ফল এবং সবজির বাগান রয়েছে এখানে।
হ্যাঁ।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে 12 মাসি আম, যে ফল আছে, ফুল আছে, ছোট ছোট আম ধরে আছে, আবার নতুন করে ফুল এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও চিত্রে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো নুরুল আলম বাবুর্চি, উনি ফেনী শহরের ঐতিহ্যবাহী বাবুর্চি। তার এই বাগানে বিভিন্ন রকমের শখের বসে বিভিন্ন রকমের বাগান বাড়ি হিসেবে আসলে তৈরি করেছিলেন। পরবর্তীতে তিনি এখানে আসলে এটা এতিমখানা এবং একটা মসজিদ তৈরি করে দিয়েছেন এবং শখের বসে অনেকগুলো গাছ লাগিয়েছেন, যেমন চায়না থ্রি লিচু, সফেদা, বারোমাসি কুল, চায়না পেয়ারা, থাই কুল, বিভিন্ন বারোমাসি পেয়ারা সহকারে ধুন্দুল গাছ, বিভিন্ন রকমের সবজি গাছ, আপেল গাছ লাগিয়েছেন। আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে আপেল গাছ দেখানোর চেষ্টা করব। সফেদা লাগিয়েছেন, যে আমরা কুল, এই যে 12 মাস কুল যে ধরেছে, অলরেডি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিডিও চিত্রে যে কুলগুলা ধরেছে। অলরেডি 4-5টা কুল আমি নিজেই দেখতে পেয়েছি। মায়ের তার বাগানে ফুল ধরেছে, দেখুন ফুলগুলো অনেক ভালো জাতের ফুল সহকারে এই যে চায়না পেয়ারা, বারো মাসি আমড়া অলরেডি ফুল এবং ফল এসেছে, ফলন্ত অবস্থায় আছে। আমরা আপনাদেরকে নতুন কৃষি আইডিয়া, নতুন নতুন ভিডিও চিত্র তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করি। আমরা আজকে আপনাদেরকে এই বাগানটি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আপেল গাছ, অনেকে হয়তো আপেল গাছ নাও চিনতে পারেন। এখানে একটা আপেল গাছ মোটামুটি অনেক বড় হয়েছে, ফলন্ত অবস্থায় এসেছে। কিছু পরামর্শ দিয়ে এসেছি ফল বাগানের জন্য যেসব জিনিসগুলো করা দরকার সেগুলো করার ব্যাপারে তাকে সুপরামর্শ দিয়েছি। পাশাপাশি তিনি এতিমখানা ছাত্রদের জন্য বিভিন্ন রকমের সবজি আবাদ করেছেন।
আমরা এখানে এসে আরেকটা জিনিস অবাক হয়েছি, উনি দুটি ভেড়াও পালেন, ছাগল পালেন। ভেড়া ছাগল পালন খুবই লাভজনক। ভেড়া ছাগল, এই যে ছাগল আমরা দেখানোর চেষ্টা করতেছি, আমেরিকান কাটিমন আম সহকারে বিভিন্ন জাতের আমের বাগান তিনি এখানে তৈরি করেছেন। আসলে শখের বশেই তিনি এই জিনিসগুলো করেছেন। আবার ভিয়েতনামি কালো জাতের নারিকেলের চারাও তিনি লাগিয়েছেন। আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কৃষি আইডিয়া নতুন নতুন তথ্য নিয়ে, আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করে। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে।